আসসালামু আলাইকুম, আমি Al Amin Sharif, BGM Tech International CNC কোম্পানির পক্ষ থেকে জানাই সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার সাথে আছেন
মোহাম্মদ জাহিদুল ইসলাম সুমন, BGM টেকের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
যাক, আলহামদুলিল্লাহ। আজকে আমরা ভিডিওতে আসলাম শ্রী প্রবীর চন্দ্র অধিকারী ভাই, সে আসছে নোয়াখালী লক্ষ্মীপুর থেকে। তো সে একটা মেশিন ক্রয় করছে BGM Tech CNC router 1425 A1 মডেলের মেশিনটা অলরেডি ট্রাকে লোড হয়ে চলে গেছে। তো আমরা তার এখন সাক্ষাৎকার নিতে চাচ্ছি যে আসলে সে এর আগেও দুটো কোম্পানির মেশিন ব্যবহার করতেছে, আসলে কোন কোন কোম্পানি ব্যবহার করতেছে সেটা আমরা বলতে চাচ্ছি না, বাট সর্বশেষ এখন BGM Tech CNC router মেশিনটা ক্রয় করলো। অবশ্যই আমি মনে করি সে যেহেতু BGM Tech CNC router machine ক্রয় করেছে, অবশ্যই BGM এর প্রতি অবশ্যই সে সন্তুষ্ট বা যে কোনোভাবে সন্তুষ্ট বা ভালো লাগছে, ভালো লাগার কারণে মেশিনটা ক্রয় করেছে। আমি সরাসরি জানতে চাইবো তার কাছে যে আসলে সে আমাদের কোন কোন দিক ভালো লেগে বা কোন কোন দিক ভালো লাগার কারণে BGM টেকের মেশিনটা ক্রয় করেছে। আসসালামু আলাইকুম দাদা, দয়া করে বলবেন কি যে আসলে BGM টেকের যে মেশিনটা আপনি ক্রয় করলেন, আসলে কোন কোন দিকটা আপনার ভালো লাগছে, আসলে যে আমাদের সার্ভিস না কোন কোন দিকটা?
ধন্যবাদ। আমার মূলত আমার ব্যবসার বয়স আজকে 6 বছর। তো আমি এর আগে প্রথম একটা মেশিন নিয়েছিলাম আজ থেকে আরও 4 বছর 4.5 বছর আগে। আর এরপরে মেশিনটা নিলাম হচ্ছে আমি আরও 14-15 মাস আগে। তো আমার বরাবরে প্রথম থেকে আমার একটা স্বপ্ন ছিল যে আমি BGM এর মেশিনটাই নেব, কিন্তু আসলে সব কিছু আমার মিলিয়ে আমি উঠতে পারিনি বিধে আমি আসলে BGMটা নিতে পারিনি। কিন্তু BGM এর মেশিনের জন্য আমার একটা দুর্বলতা সবসময় কাজ করতো। আমার একটা স্বপ্ন ছিল যে আমি BGM এর মেশিন নেব, কারণ BGM এর মেশিনের এই যাবৎকাল পর্যন্ত আমি যতটুকু আমি জানি এই সেক্টরে থেকে, সেটা হচ্ছে যে BGM এর সম্বন্ধে আমি কখনো কোথাও কোনো নেগেটিভ কথা শুনতে পাইনি। তো সবসময় বরাবর পজিটিভ কথা শুনে গেছি, তাদের প্রোডাক্ট ভালো, সার্ভিস ভালো, আর ওনারা কমিটমেন্টবদ্ধ, আর হচ্ছে যে ওনারা ওনাদের কমিটমেন্ট সবসময় আপনার অ্যাকুরেট রাখে। তো সব দিক মিলিয়ে আমার কাছে মনে হয়েছিল যে আমি BGM টেকের মেশিনটা নিলে আমি ভালো করতে পারবো। তো আমি আমার তৃতীয় মেশিনটা আমি BGM থেকে নিতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। আর আমি সবার কাছে এটাই দোয়া চাচ্ছি যেন আমি যেন এই BGM টেকের এই 3 নম্বর মেশিন নিয়ে যেন আমি যেন ভালো কিছু করতে পারি, পরবর্তীতে মেশিনগুলো যেন আমি BGM থেকে নিতে পারি, এই আশাবাদ আমি ব্যক্ত করলাম। সবাই আমার জন্য দোয়া রাখবেন।
যাক, দাদাকে অসংখ্য ধন্যবাদ তার ব্যক্তিগত মতামতটা জানার জন্য। আর আমাদের যে ভিডিওটা দেখতেছেন, দেশ এবং প্রবাসে বসে যারা ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আপনারা যদি ভালো একটা মেশিন ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে। আমরা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে আমরা মেশিন ডেলিভারি করে আসতেছি। আপনারা আমাদের যে পুরনো কাস্টমার আছে তাদের নাম্বারগুলো দিয়ে থাকবো, যাতে আপনারা জানতে পারবেন যে আসলে আমরা একটা কাস্টমারকে কতটুকু ভালো একটা সার্ভিস দিয়ে থাকি এবং ভালো একটা কমিটমেন্ট যে দিয়ে আছি, এটা কমিটমেন্টটা সরাসরি রাখতেছি কিনা। কেননা প্রত্যেকটা ইম্পোর্টারে বলে যে তাদের কমিটমেন্ট, অর্থাৎ যে তারা সার্ভিস দিয়ে থাকবে বা অন্যান্য জিনিস দিয়ে থাকবে, কিন্তু বিক্রির পরে তারা কতটুকু কমিটমেন্টটা বজায় রাখতেছে এটা কিন্তু একটা কাস্টমার ভালো জানবে। যে কারণে আমি বলবো যে স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বার থেকে ফোন দিলে আমি আপনার আমার পুরোনো কাস্টমার নাম্বার দেবো, আপনারা জানতে পারবেন যে আসলে আমাদের BGM Tech CNC একটা আস্থাজনক যে প্রতিষ্ঠান, যা আসলে এরা সার্ভিসের ক্ষেত্রে কতটুকু আস্থা ধরে রেখেছে, তো এটা আপনারা জানতে পারবেন। এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করবো। এবং আমার অফিসে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, 6 নম্বর সেক্টর, 10 নম্বর রোড। এবং দ্বিতীয় যে শোরুমটা এখানে ভিডিও হচ্ছে এটা ঢাকা উত্তরখান ময়নাটেক 46 ওয়ার্ড, BGM টেকের নিজস্ব ফ্লোর। তো ভিডিওটা শেষ করার আগে ছোট একটা গিফট রয়েছে, গিফটটা আমি দাদা হাতে তুলে দেবো ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।